আসসালামু আলাইকুম, সকলকে রমজানের শুভেচ্ছা। আজ যখন আমরা রান্নাঘরে ঢুকেছি তখন কি বানাবো আমাদের আইডিয়া ছিল না। আমরা মনে করেছিলাম যে রান্নাঘরে ঢোকার পর যেমন খুশি তেমন কিছু আইটেম বানিয়ে ফেলবো। তো বন্ধুরা চলুন আমরা কি কি আইটেম বানিয়েছি দেখে নিই। যদিও ইফতারিতে আমার এটা ভালো লাগে না যে ইফতারিতে আমরা কি কি আইটেম দিয়ে ইফতার করলাম সেটা মানুষের সামনে প্রদর্শন করা, তারপরেও এখন ট্রেন্ডিং টপিক হয়ে গিয়েছে ইফতারি কি কি বানাচ্ছেন বা আপনার টেবিলে কি কি আছে বা আপনার প্লেটার, ইফতার প্লেটারে কি কি আপনি রেখেছেন সেটা মানুষের সামনে প্রদর্শন করা। আজ বাসায় হাতের কাছে যা ছিল সেগুলা দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমরা ইফতার সেরেছি। তো চলুন বন্ধুরা দেখে নিই কি কি আমরা বানিয়েছি। ভিডিওটিতে লাইক কমেন্ট করার অনুরোধ রইল, আর শেয়ার না করলেও চলবে। আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন, আমার পাশে আছেন, তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা রইল। খুবই সাধারণ একটা সালাদ বানিয়েছিলাম। এখানে ছিল টমেটো, শসা, ছোলা মানে কাঁচা ছোলা, আর সেই সাথে আমি দিয়েছি গোলমরিচের গুঁড়া, লবণ আর আদা কুচি। এই সমস্ত মিশিয়ে মানে এই সমস্ত উপকরণ মিশিয়ে একটি সাধারণ সালাদ বানিয়েছিলাম। সারাদিন রোজা থাকার পর এমন একটি সালাদ আপনার শরীরের জন্য খুবই উপকারী। এ কারণে আমরা সবসময় চেষ্টা করি ইফতারির টেবিলে এমন ধরনের একটা সালাদ রাখার জন্য। এই সালাদ আপনারা মুড়ি দিয়েও খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আবার ছোলা ভুনার সাথেও কিন্তু খাওয়া যায়, খুবই ভালো লাগে। আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনে চাই ইফতারি প্লেটে যেন ফলের পরিমাণটা বেশি থাকে, তবে আমার বাচ্চারা চায় ভাজা ভুজির পরিমাণটা যেন থাকে। ওরা পেঁয়াজু, বেগুনি মানে ভাজা ভুজি টাইপের জিনিস খেতে তাদের খুব পছন্দ। তবে আমি আমরা চেষ্টা করি যে ভাজাভুজিটা একটু কমিয়ে ফলের আইটেমটা একটু বাড়ানোর জন্য। আর জিলাপিটা আমার খুবই পছন্দের, আমরা খুবই পছন্দ করি জিলাপি। আর সেই সাথে ছিল পুদিনা পাতার শরবত। আর এই যে আইটেমটি দেখছেন এটি আমার বড় মেয়ে তৈরি করেছে, একেবারেই উদ্দেশ্যহীনভাবে একটি রেসিপি। এই রেসিপিটি এতটাই ভালো ছিল, আমার কাছে মনে হয়েছে সারাদিন রোজা থাকার পর এমন একটি রেসিপি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। খুবই ভালো ছিল, খুবই ভালো লেগেছে। এখানে ডিম ছিল আর ময়দা দিয়ে আমরা নিজেরাই হাতে সেমাইয়ের মতো কেটেছিলাম। আর সেমাই ঠিক না, মানে নুডলসের মতো বা পাস্তার মতো করে আমরা কেটে এই আইটেমটি তৈরি করেছিলাম। মোটামুটি এই ছিল আমাদের আজকের ইফতারি আইটেমে। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।